Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting and Facebook page. যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে যারা আমার চ্যানেলে নিয়মিত ঘরের ভিডিও দেখেন, টাইলস এবং পাইপ ফিটিংসের ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। তো আমি আপনাদেরকে এখন একটি গ্রামের টিনের ঘরের ডিজাইন দেখাবো। তো আসলে হাফ ওয়াল টিনের ঘর, আমাদের অঞ্চলে যে ঘরগুলো তৈরি করা হয় সবই কিন্তু হাফ ওয়াল, নিচ থেকে 1 ফুট ওয়াল বা 2 ফুট ওয়াল বা 3 ফুট ওয়াল করে তারপরে কিন্তু টিন দিয়ে ঘর দেওয়া হয়, কাঠ এবং সিমেন্টের খুঁটি সমন্বয় করে। এখানে দেখছেন আমাদের একটি ঘরের কাজ চলতেছে। তো ঘরটার মোটামুটি কাঠামো তৈরি শেষ, এখন শুধু টিন সেটিং করা হইতেছে। তো প্রথমে খুঁটি দিয়ে এভাবে কিন্তু ঘর দেওয়া হয় আমাদের অঞ্চলে। দেখেন, দেখাই আপনাদেরকে। যদি বারান্দা ওয়াল করে তাহলে কিন্তু এইভাবে দেওয়া হয়, আর বারান্দা ওয়াল না করলে সম্পূর্ণ টিন দিয়ে দিতে হয়। আমি কয়েকটা ঘরের ডিজাইন দেখাবো আপনাদেরকে। তো আসলে যারা যারা ঘর তৈরি করছেন বা ঘরের ডিজাইন খুঁজতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন এবং চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আশা করি ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। হ্যালো, কোন ধরনের ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, এগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও আপলোড করা, প্রত্যেকটা ভিডিও আপলোড করা, তো এগুলো দেখে নেবেন। তো আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে এবং খরচ সহ টিন শেড ঘর ডিজাইন কীরকম, বারান্দা ওয়াল ঘরের ডিজাইনগুলো কীরকম, তো এইগুলো তথ্য নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে থাকি সবসময়। আমাদের অঞ্চলে বেশিরভাগ ঘরে কিন্তু এভাবে নাক বারান্দাওয়ালা বা বারান্দা সহ ঘর দেওয়া হয়, অনেক সুন্দর ডিজাইন করে বা কালার ম্যাচিং করে অনেক সুন্দর সুন্দর মডেলের ঘর তৈরির কাজ করে থাকি আমরা। তো যারা যারা অনেক সুন্দর ডিজাইন এরকম ঘর তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশ কয়েকটা ঘরের ডিজাইন দেখলেন। তো আসলে এই ঘরটা প্রথমে কিন্তু এভাবে ঘর তৈরি করতে হয়, তারপরে কিন্তু নিচ দিয়ে ডোয়া বা ঘরের ফ্লোর পাকা করা লাগে, তারপরে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ হয়। রঙের কাজ, পাইপের কাজ, টাইলসের কাজ, বাথরুম টয়লেট করলে বা ওই সমস্ত কাজগুলো কিন্তু আমরা আস্তে আস্তে কমপ্লিট করি। দেখে আপনাদেরকে। কিন্তু অন্যান্য অঞ্চলে বা বিভিন্ন জেলাতে আগে প্রথমে ঘরের খুঁটি কাটা হয়, তারপরে কিন্তু ডোয়া পাকা করা হয়, ইট গাঁথা হয়, তারপরে কিন্তু টিনের বেড়া দেওয়া হয় বা চাল সেটিং করা হয়। কিন্তু আমাদের অঞ্চলে আগে ঘরের কাজ কমপ্লিট করবে, তারপরে কিন্তু এই ডোয়া বা ঘরের ফ্লোর ইট বালি সিমেন্টের কাজ করতে হয়। তো এই ঘরটা 26 হাত, 39 ফুট লম্বা হবে, 26 হাত, পাশে বারান্দা সব 22 ফুট, 10 ফুট টিনের চাল আর হলো 8 ফুট টিনের বারান্দা। ঘরের উচ্চতা 10 ফুট, 9 ফুট টিন, নিচ থেকে 1 ফুট ওয়াল হবে।
আর এখানে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, খুঁটিগুলো হলো 13 ফুট ঘরের খুঁটি, আর বারান্দার খুঁটি হলো 10 ফুট। এই খুঁটিগুলো কিন্তু 250 রড দিয়ে কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়, বা আপনি অর্ডারতে বানিয়েও নিতে পারেন। এই যে টিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন কোম্পানির টিন হয়ে থাকে, কালার টিন। আর কাঠগুলো কিন্তু আকাশমণি কাঠ, যে হয়তো অনেকেই চিনে, হয়তো অনেকেই চিনে না। আমাদের অঞ্চলে লম্বা লম্বা গাছ হয়, ইকুলেক্টর বা আকাশমণি বলে আর কি এই গাছগুলো আর কি। এই গাছের কাঠগুলো কিন্তু আপনার কখনো গুনে ধরে না। আমাদের অঞ্চলে কিন্তু প্রত্যেকটা ঘরই এই কাঠগুলাই ব্যবহার করা হয়। খুবই কম দাম, 700 থেকে 800 টাকা সেফটি এই কাঠগুলো বিক্রি হয় আমাদের অঞ্চলে। এই খুঁটিগুলো 100 টাকা 110 টাকা ফিট বিক্রি হয়। তো এই যে বেড়ায় যে টিনগুলো দেখতে পাচ্ছেন, এই টিনগুলো কিন্তু আপনার হলো কালার টিন, এগুলো 300 0.340 mm, আর চালেরটা হবে 0.420 mm আর কি। এই টিনগুলো এখানে ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লিখবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা ঘর তৈরি করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।